নমস্কার, সকলকে স্বাগত জানাই। B.Ed 3rd semester 2022-24-এর external exam ইতিপূর্বে হয়ে গিয়েছে এবং 137B যে ইতিহাস সাবজেক্টটি আপনাদের রয়েছে তার রিটেন এক্সাম হবে 35 মার্কসের। আর এই 35 মার্কস তোমাদের লিখে তুলতে হবে এবং এর পেপার হচ্ছে 137B। তো ইতিহাসের সাজেশনস, এই যে 35 নম্বরে এক্সাম আপনারা দেবেন তার সাজেশনস আমি তৈরি করেছি, সাথে রয়েছে উত্তর, প্রশ্ন উত্তর সবই রয়েছে। তো এই সাজেশনটা আপনারা দেখুন এবং তার ভিত্তিতে আপনারা খাতায় নোট করে নিন। আপনাদের প্রশ্ন থাকবে তিনটি পার্টে, যেটি বিভাগ ক, বিভাগ কতে 2 নম্বরে 5টি কোয়েশ্চেন থাকবে, হয়তো আরও 8টি থাকতে পারে, যে কোনো 5টি করতে হতে পারে। তো প্রথম প্রশ্ন এখানে আপনারা দেখে নিন, ইতিহাসে ফিল্ড ট্রিপ কি? এখানে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু ফিল্ড ট্রিপ হলো এমন একটি উদ্যোগ বা প্রকল্প যেখানে শিক্ষার্থীদের শিক্ষামূলক জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে বিদ্যালয়ের বাইরে যেতে হয়। এই উদ্যোগে শিক্ষার্থীদের নতুন কিছু শিখতে সাহায্য করা হয় এবং বিদ্যালয় কার্যক্রমের অংশ হিসেবে এই প্রকল্পটি অনেক উপকারী হতে পারে। 2 নম্বরের পরের সাজেশনস যেটি হচ্ছে সেটি হচ্ছে ইতিহাস শিখনে দুটি শিখন কৌশল উল্লেখ করো। এর অ্যান্সার হচ্ছে দুটি জায়গায় আমি তিনটি দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমটি রয়েছে পাঠদানের সময় প্রতিটি শিক্ষককেই সকল শিক্ষার্থীর প্রতি সমান দৃষ্টি রাখতে হবে। দ্বিতীয়টি হচ্ছে মনে রাখতে হবে শিক্ষার্থীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারলেই তাদের কাছ থেকে দ্রুত পড়া আদায় করা সম্ভব হবে। এবং 3 নম্বর, যতক্ষণ পর্যন্ত সকল শিক্ষার্থীর শিখন নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত শেখানোর কার্যক্রমকে চালিয়ে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। 2 নম্বরের 3 নম্বর সাজেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্য কী? এখানে উত্তর কিন্তু আপনারা দেখে নিতে পারেন। উত্তর হচ্ছে অনুশিক্ষণ শিক্ষণে একজন শিক্ষক অল্প সময়ের জন্য বিষয়বস্তু সরবরাহ করে না, শিক্ষার্থী অংশগ্রহণকারীদের সর্বোচ্চ আকার 10 জনের বেশি নয়। অন্যদিকে অনুপাঠ হলো একটি সংক্ষিপ্ত রেকর্ড বা অডিও বা ভিডিও উপস্থাপনা যা একটি একক শক্তভাবে সংজ্ঞায়িত বিষয়ে। এটি সাধারণত অনলাইন বা মুখোমুখি শিক্ষার একটি উপাদান হিসেবে ব্যবহৃত হয়। মাইক্রো পাঠের সময় প্রায় 10 মিনিটে নিয়ন্ত্রিত হয়। 4 নম্বর যে কোয়েশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে সম্বন্ধিত শিখন কাকে বলে? উত্তর দেখে নিন। বয়স ও সাধারণ বয়সযুক্ত শিক্ষার্থী দলকে নির্দিষ্ট পাঠ্যসূচি অনুসারে শিক্ষণের আয়োজন করলে তাকে বলা হয় শ্রেণী শিখন। শিক্ষালয় তথা বিদ্যালয়ে প্রত্যেক শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকাকে একককে পাঠদান করতে হয়। এই একক দলের সাপেক্ষে সামগ্রিক প্রভাব বিস্তার করে একটি পূর্ণাঙ্গ উপ এককের পাঠদান সম্পাদিত হয়। তাই শিখনকে বলা হয় সম্মিলিত শিখন বা শ্রেণীকক্ষ শিখন। তো এগুলো তোমরা স্ক্রিন রেকর্ড করে বা ভিডিওটা পজ করে এগুলো লিখে নিতে পারো, লিখে নিতে পারেন। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে পারদর্শিতার অভিক্ষা বলতে কী বোঝো? এখানে উত্তর দেখে নিন। উত্তর হচ্ছে যে কোনো কার্য সম্পাদন করার দক্ষতাকে বলা হয় পারদর্শিতা। নির্দিষ্ট সময়ে নিয়ন্ত্রিত প্রশিক্ষণের প্রভাবে ব্যক্তি জীবনের সাধিত পরিবর্তনকে পরিমাপের জন্য নির্ধারিত উপযুক্ত অভিক্ষাকে বলা হয় পারদর্শিতার অভিক্ষা।
এরপরে আমরা চলে আসবো বিভাগ খতে। বিভাগ খতে কি রয়েছে? 5 নম্বরের 3টি কোশ্চেন রয়েছে, যেখানে 15 নম্বর থাকবে আপনাদের। অলরেডি 2 নম্বরে 5টা অর্থাৎ 10 নম্বর হয়ে গিয়েছে এবং 5 নম্বরের 3টা, এখানে 15 নম্বরের। প্রথম কোশ্চেন দেখুন, 5 নম্বরের কোশ্চেনে প্রথম কোশ্চেন হচ্ছে মাধ্যমিক স্তরে ইতিহাস শিখনে ব্যবহৃত বিভিন্ন শিখন পদ্ধতি ও কৌশলগুলি আলোচনা করো। তো দেখো অ্যান্সারটা দেখুন, আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা মুখ্য বা কেন্দ্রবিন্দু পয়েন্ট হয়ে ওঠার সময়ের সাথে সাথে পাল্টেছে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল। ডিজিটাল যুগের পরশে সময় পাল্টানোর কারণে ঠিক পুরনো দিনের সেই শিখন শেখানো পদ্ধতি ও কৌশল আর আজকাল খুব একটা কাজে আসে না। ফলে দরকার আধুনিক ও টেকনিক্যাল এমন কিছু শিখন শেখানো পদ্ধতি ও কৌশল যা স্মার্টলি কোনো একজন শিক্ষার্থীর মাঝে যে কোনো পাঠ সহজেই তুলে ধরতে পারবে। এরপরে চলে আসছে এখানে শিখন শেখানো পদ্ধতি কি। উত্তর হচ্ছে অংশগ্রহণ, অভিনয়, বিতর্ক, গল্প বলা, পর্যবেক্ষণ, প্রজেক্ট, শিক্ষা ভ্রমণ কিংবা বক্তৃতা, আলোচনার সাহায্যে বা যে পদ্ধতিতে কোনো শিক্ষার্থীর কাছে একটি পাঠের সম্পর্কে আলোচনা করা হয় তখন সেই পদ্ধতি হয়ে ওঠে একটি শিখন শেখানো পদ্ধতি। তবে আজকাল আমরা মুখস্থ নির্ভর ও ফলাফল কেন্দ্রিক শিখন শেখানো পদ্ধতির সাথে সবচেয়ে বেশি পরিচিত, যা একেবারে ভিত্তিহীন এবং অযৌক্তিক। এক্ষেত্রে প্রতিটি শিক্ষক এবং শিক্ষক ব্যবস্থাকে এমনভাবে ঠিকঠাক করতে হবে যাতে শিক্ষা শুধু বইয়ে সীমিত না থাকে, বরং শিক্ষার্থীরা যেন সেই শিক্ষাকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা ও তুলনা করতে সক্ষম হয়। এরপরে চলে আসবো শিখন শেখানো কৌশল সমূহ কী কী। প্রতিটি কাজকে যখন আপনি একটি নির্দিষ্ট কৌশলের সাহায্যে করার চেষ্টা করবেন তখন সেই কাজটি হয়ে উঠবে আরও অর্থবহ। শিখন শেখানোর কার্যক্রমের ক্ষেত্রেও ঠিক এই বিবেচনা প্রযোজ্য। এক্ষেত্রে আমাদের শিখন শেখানো কৌশলসমূহে সম্পর্কে জেনে রাখা উচিত। চলুন জেনে নিই শিখন শেখানোর ক্ষেত্রে কী কী কৌশলসমূহ মেনে চলতে হয় তা দ্রুত কার্যকর হবে। পাঠদানের সময় প্রতিটি শিক্ষকই সকল শিক্ষার্থীর প্রতি সমান দৃষ্টি রাখতে হবে। মনে রাখতে হবে শিক্ষার্থীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারলেই তাদের কাছ থেকে দ্রুত পড়া আদায় করা সম্ভব হবে। যতক্ষণ পর্যন্ত সকল শিক্ষার্থীর শিখন নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত শেখানো কার্যক্রমকে চালিয়ে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। নিজের কাজ নিজেকে মূল্যায়ন করতে দিয়ে শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার গতি নিয়মিত পরীক্ষা করতে হবে, দেখতে হবে তারা কতটুকু এগোতে পারছে। এরপর পরে যে দ্বিতীয় নম্বর কোয়েশ্চেনটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে পারদর্শিতার অভিক্ষা কি? ইতিহাস বিষয়টি থেকে একটি পাঠ্যাংশের উল্লেখ করুন যেটি থেকে অভিক্ষাপত্র তৈরি করা যায়। এর অ্যান্সারটা দেখে নেব। বিভিন্ন শিক্ষা মনোবিদ পারদর্শিতার অভিক্ষাকে নানাভাবে সংজ্ঞায়িত করেছেন। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা দেওয়া হলো। থর্নডাইক এবং হেগন 1969-এ বলেছেন কি, the type of ability test that describes what a person has learned to do is called an achievement test. অর্থাৎ পারদর্শিতার অভিক্ষা হলো এক ধরনের দক্ষতা পরিমাপক অভিক্ষা যার সাহায্যে কোনো ব্যক্তির কর্মসম্পাদনমূলক শিখন পরিমাপ করা হয়। আবার গ্রানলন কি বলছে 1977-এ, এর মতে an achievement test is a systematic procedure for determining the amount a student has learned through instructions. অর্থাৎ শিক্ষাগত নির্দেশনার মাধ্যমে শিক্ষার্থীর শিখন পরিমাপের সুসংবদ্ধ প্রক্রিয়াই হলো পারদর্শিতার অভিক্ষা। মনোবিদ জেসি নিউলিলি বলছেন কি, the purpose of assessment test is to measure progress in school up to a particular point in time. অর্থাৎ শিক্ষার্থীর বিদ্যালয় জীবনের কোনো বিশেষ সময়কাল পর্যন্ত তার শিক্ষাগত অগ্রগতির পরিমাপেই কৌশলই হলো পারদর্শিতার অভিক্ষা। পরে রয়েছে উপরের সংজ্ঞাগুলি বিশ্লেষণ করে বলা যায়, নির্দিষ্ট সময়ব্যাপী ও সুনিয়ন্ত্রিত প্রশিক্ষণের প্রভাবে শিক্ষার্থীরা বিশেষ কোনো কর্ম সম্পাদনের যে দক্ষতা অর্জন করে তা পরিমাপ করার কৌশলই হলো পারদর্শিতার অভিক্ষা। একটি পাঠ্যাংশের নাম হলো যেটি থেকে অভিক্ষাপত্র তৈরি করা যায়, মুঘল সাম্রাজ্য। এরপরে চলে আসবো আমরা 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে ইতিহাস শিখনে দেওয়াল পত্রিকা কীভাবে তৈরি করা হয় বা তৈরি করা যায়, এটা আমরা দেখে নেব। বিদ্যালয়ে উপযুক্ত শিখন পরিমণ্ডল গড়ে তুলতে দেওয়াল পত্রিকার গুরুত্ব অপরিসীম। বিদ্যালয়ে সাপ্তাহিক, পাক্ষিক কিংবা মাসিক দেওয়াল পত্রিকা প্রকাশন আয়োজন করা হয়ে থাকে। শুধু ইতিহাসের বিষয়বস্তু নয়, সমস্ত বিষয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়াল পত্রিকার মাধ্যমে প্রকাশনের ব্যবস্থা করা যায়। ফলে দেওয়াল পত্রিকার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে অখণ্ড জ্ঞান আহরণের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। বিভিন্ন নিউজ বুলেটিন, কারেন্ট অ্যাফেয়ার্স, নতুন আবিষ্কৃত বিভিন্ন ঘটনা ও তথ্য দেওয়াল পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়। ইতিহাসের বিভিন্ন ঘটনা ও ঐতিহাসিক তথ্য এমনভাবে উপস্থাপন করা হয় যেন মনে হয় ইতিহাসের চরিত্রগুলো চোখের সামনে ভাসমান। দেওয়াল পত্রিকা লিখন ও পঠনের মাধ্যমে মানসিক বৃত্তির অনুশীলন হয়। শিক্ষার্থীর মধ্যে বৌদ্ধিক, প্রাক্ষোভিক ও আনুভূতিক বিকাশ সফল হয়। ইতিহাসের বিষয়বস্তুকে সাহিত্যিক আবেদন মানবীয় সহানুভূতি ও সমানুভূতি অর্জনের পথ প্রশস্ত করে। তাহলে এই হয়ে গেল 3 নম্বরের অ্যান্সার। এরপরে আপনারা যে বিভাগ গতে দেখবেন 10 নম্বরে একটি কোশ্চেন থাকবে, এখানে দুটি কোশ্চেন থাকে, তো আমি এখানে তিনটি কোশ্চেন দিয়েছি, এটা উত্তর <clears throat> দিতে পারিনি, আপনারা হয়তো পেয়ে যাবেন উইকিপিডিয়া থেকে। তো প্রথম যে 1 নম্বর কোশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর ইতিহাসে পুস্তকের যে কোনো বিষয়ের উপর যে কোনো একটি শিখন নকশা প্রস্তুত করো। 2 নম্বর রয়েছে ফিল্ড ট্রিপ কীভাবে আয়োজন করা যায় বিস্তারিত আলোচনা করো, এবং 3 রয়েছে ইতিহাস শিখনে পাঠ্যপুস্তক পর্যালোচনা কীভাবে করা যেতে পারে তার। তাহলে এগুলো হয়ে গেল তোমার আপনাদের জন্য সাজেশনস। বিভাগ ক খ খ টোটাল 35 নম্বর হয়ে গেছে। আর আজহার স্যারকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার সাজেশন থেকে অনেকগুলো কোয়েশ্চেন এখানে নেওয়া হয়েছে। এরপরে আপনাদের যদি দেখাই যে